30 পেরোনো মেয়েরা একটা কঠিন রোগে ভোগে। বয়সন্ধির মতো 30-এর পরে জীবনেরও একটা নাম থাকা উচিত। বুড়িও না, আবার ছুরিও না, অদ্ভুত একটা বয়স। বেশিরভাগ ক্ষেত্রেই সংসারী 6-7 বছর ধরে। 2-3 সন্তানের মা হলেও মনের ভেতরটার কিশোরীটা কোথাও যেন রয়ে যায়। সেই মনের কিশোরীটাকে অবদমনের ক্লান্তিকর প্রচেষ্টা সব সময়, কারণ পরিবেশ পরিস্থিতির কাছে ছুরি হয়ে থাকাটা নিছক হাস্যকর। যা পাওয়ার ছিল আর যা পাওয়া হয় নাই, মনটা সেই হিসেব নিয়ে বসে না চাইতেও কত ব্যস্ত থাকা যায়, সংসার, রান্নাবান্না কিংবা অফিসে। দিন শেষে না পাওয়াগুলো কেমন যেন খোঁজাতে থাকে। দিন শেষে মনে হয় কেউ থাকুক, কেউ শুনুক মনের সব কথা, কোনো জাজমেন্ট ছাড়া। এদিকে সংসার, বাচ্চা কাচ্চা করতে করতে জীবনটা বন্ধুহীন হয়ে যায়। সবাই যার যার জীবনে ব্যস্ত, কিংবা 30 পেরোনো তারাও ব্যস্ততার নাটক করছে। 30 পেরোনো মেয়েরা একটা কঠিন রোগে ভোগে, নস্টালজিয়া। কারণে অকারণে শুধু পুরনো কথা মনে হয়। ফেলে আসা শৈশব, তারুণ্যের চঞ্চল মন, স্কুল, কলেজ, ভার্সিটির সোনালি দিনগুলো, তার সাথে প্রথম দেখা, কখনো না ফুরানো কত গল্প, বৃষ্টিবিলাস, যে কিছু সময়ের জন্য নিজের হয়েছিল, যে কষ্ট দিয়েছিল কিংবা না চাইতেও যাকে কষ্ট দিতে হয়েছিল, সব মনে পড়ে যায় সময়ে অসময়ে। রাতের বেলা সব কাজ সেরে আয়নার সামনে দাঁড়ালে বড় অসুন্দর মনে হয় নিজেকে। চুল পড়ে অর্ধেক, মুখে বলিরেখার আঁকিবুকি শুরু করেছে। একটা সময়ের মেদনীল শরীরটা স্বপ্নের মতো লাগে, পেটে স্ট্রেচ মার্কের দাগ, সব মিলিয়ে ভীষণ অনাকর্ষণীয় লাগে নিজেকে। সেই বিষণ্ণতা ঢাকতেই হয়তো শাড়ি গয়নায় মেতে থাকতে চাও মেয়েদের। জীবনের অর্ধেকটা পার করে এসে 30 পেরোনো মেয়েদের দুনির্বার প্রেমের ইচ্ছা জাগে। না প্রেম করার জন্য প্রেম না, মনে হয় কেউ থাকুক, কেউ শুনুক সব কথা, আবার কারো আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে মন চায়। মনটা আবার সব নতুন করে শুরু করতে চায়। মন নতুন কাউকে চায় না, পুরাতন মানুষটাকেই আবার নতুন করে চায়। আবার তার চোখে তারা হয়ে থাকার বড় স্বাদ হয়। সংসার, বাস্তবতা সব অস্বীকার করতে চায় মনটা মাঝে মাঝেই। 30 পেরোনো মেয়ের বাবা মায়ের কথা খুব মনে পড়ে, সেই জীবনটা খুব মনে পড়ে প্রতিনিয়ত। অনেকের বাবা মা হয়তো এতদিনে আল্লাহর কাছে, যাদের আছে কাছে দূরে, যা করতে ইচ্ছে করে তাদের জন্য চাইলেই করা যায় না। শুধু মেয়ের বাবা মা বলে অধিকার বোধ সীমিত করে রাখতে হবে, ব্যাপারটা খুব ভাবায়। নিজের সন্তানকে আঁকড়ে অন্যরকম সমাজের প্রত্যাশা করে 30 পেরোনো মন। 30 পেরোনো মেয়ে বিয়ে করেনি, বাচ্চা হয়নি, ডিভোর্সি, শুভাকাঙ্ক্ষীর অভাব নেই, অথচ এই 30 পেরোনো মেয়ের বাচ্চা হবার পর তার মনে